আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আইমান আশাসের বেশ কিছু কালেকশন, লাক্সারি গাউন হবে। এগুলা কিন্তু প্রত্যেকটা ডিমান্ডেবল প্রোডাক্ট হবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কাজ থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। এটা ছিল আমাদের shop location Dhaka Elephant Eastern Mallika মার্কেটের তিনতলা চারতলা আমাদের আউটলেট দুই বাই তেপান্ন তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা পিচ কালারটা দিয়ে শুরু করবো। এগুলা কিন্তু খুবই ডিমান্ডেবল আপুরা, লাক্সারি শিফন এগুলো, হ্যাঁ লাক্সারি শিফন। দেখুন নেক পোর্শনটা কত চমৎকার ভাবে কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, কট সুতো, জরি সুতো, রেশমি সুতোর ওয়ার্ক করা, অল ওভার কিন্তু আপনার কাজটা চলে গেছে। পুরো বডি জুড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ পুরো বডি জুড়ে। এটা যে প্যাটার্নটা, প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর হবে, শেরওয়ানি প্যাটার্ন। দেখুন এই হচ্ছে শেরওয়ানি প্যাটার্ন, ভিতরে যে আপনার আস্তরটা করা আছে দেখুন, এটা কিন্তু আপনার ইনারের যে কাপড়টা সাপোর্টিং করা আছে, এবং উপরে পার্টটা কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্নে, হ্যাঁ সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্ন। দামানটা দেখেন, দামানটা কত গর্জিয়াস, হ্যাঁ কত গর্জিয়াস কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর চমৎকার। হাতাটা দেখিয়ে দিব, হাতাটা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, তার সাথে ফুল ইনার করা আছে, হাতা ফুল ইনার করা থাকবে। এবং আপনার ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ নিচে দেখিয়ে দেবো আমরা, নিচের কাজটা আমরা দেখিয়ে দেবো। দেখুন কত চমৎকার ভাবে কিন্তু কাজ আসছে, দেখুন কত চমৎকার সেমি হেয়ার হবে। Size available small, medium, large, thirty eight থেকে নিয়ে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স পর্যন্ত আপনারা নিতে পারবেন। সেলোয়ার প্রত্যেকটা হবে কিন্তু এরকম ডিজাইন করা, তার সাথে কিন্তু প্যান কার্ড সেলোয়ার হবে। হ্যাঁ এগুলো কিন্তু প্যান কার্ড সেলোয়ার, ইটালিয়ান মালাই সিল্কের উপরে হবে এগুলো কাপড়গুলা, খুবই অসাধারণ প্রোডাক্ট এগুলা। এই যে হচ্ছে দোপাট্টা হবে, দোপাট্টা হবে কিন্তু আপনার luxury chiffon, totally luxury chiffon হবে দোপাট্টা বডি সহ। দেখুন কত চমৎকার ভাবে আপনার জিরো সিকোয়েন্স করা, রেশমি সুতো করা, দুই সাইড দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ দুই সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার অসাধারণ। এবং আঁচলে কিন্তু লেস করা আছে। হ্যাঁ এই দেখুন আঁচলে লেস করা আছে। প্রাইস থাকবে ধামাকা আট হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস। আপনাদের জন্য এই ভিডিওতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হবে আপনার মাস্টার ইয়েলো কালার, অনেক অসাধারণ ওয়াও কালেকশন, প্রত্যেকটা কিন্তু ওয়াও কালেকশন আপুরা। যেহেতু এখন ওয়েডিং সিজন, এখন কিন্তু বিয়ে শাদী লেগে আছে আপুরা, আপনারা নিশ্চিন্তে নেবেন এগুলা। যে কোনো বিয়ে শাদী, বৌভাত, পার্টি প্রোগ্রাম, যে কোনো জায়গায় আপনি অ্যাটেন্ড করার মতো অসাধারণ প্রোডাক্ট এগুলা। প্রত্যেকটা ডিজাইনই শেরওয়ানি প্যাটার্ন হবে, দেখুন প্রত্যেকটা শেরওয়ানি প্যাটার্ন, ভিতরে কিন্তু আস্তর সিস্টেম করা আছে। হাতা দেখিয়ে দেবো, হাতা হবে ফুল হাতা, ফুল হাতা হবে, ফুল হাতা হবে। হ্যাঁ ব্যাক সাইড দেখিয়ে দেবো, দেখুন ব্যাক সাইড কত সুন্দর, নিচে দেখিয়ে দেবো, নিচে কাজ পেয়ে যাবেন, নিচে কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর আপুরা এগুলা, যে কোনো পার্টি অনুষ্ঠানে সব জায়গায় পরবেন। হ্যাঁ দেখুন এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সাইজের পাশে কিন্তু সব দিকে বড় পেয়ে যাচ্ছেন, দোপাট্টা সাইজের পাশে। এবং মিডল জুড়ে অল ওভার ছেড়ে ছেড়ে কাজ, মিডল জুড়ে অল ওভার ছেড়ে ছেড়ে কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার কালেকশন, মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এখন দেখাচ্ছি অলিভ কালার। হ্যাঁ অনেকের পছন্দের কালার কিন্তু অলিভ কালার আপুরা, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা। দেখুন এই দেখুন নিক পোর্শনটা অল ওভার কিন্তু আপনি জিরো সিকোয়েন্স রেশমি সুতোর কাজ পেয়ে যাবেন। অল ওভার পেটানো ভাবে কাজ, হ্যাঁ অল ওভার হাতে চুরিতে কিন্তু বাজবে না পোড়া, হাতে এবং চুরিতে বাজবে না, খুবই স্মুথলি ভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই স্মুথলি ভাবে ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর নিচ দিয়ে দামানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। হাতাটা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা ফুল হাতা হবে। হ্যাঁ ব্যাক সাইড দেখে দেবো, দেখুন এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। অল ওভার কিন্তু আপনার জিরো সিকোয়েন্স করা রেশমি সুতো করা আছে। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনার সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর। দাম দিয়ে দিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আবার বলি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসবেন, স্ক্রিনশট দেখে নিয়ে যাবেন। হ্যাঁ দেখুন অল ওভার কিন্তু কাজ থাকবে, সেম ম্যাটেরিয়ালে কিন্তু কাজ হবে, এক একটা ডিজাইন এক এক রকম হবে আপুরা। দেখুন কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না, হ্যাঁ এক একটা হবে এক এক রকম সৌন্দর্য হবে। দেখুন প্রত্যেকটাই ডিজাইন আলাদা আলাদা হবে। হ্যাঁ দেখুন এই যে হাতাটা ফুল হাতা হবে এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো। এই দেখুন ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন। হ্যাঁ ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে মাথা নষ্ট করা, সেলোয়ারে কিন্তু নিচে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা, দেখুন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু লাক্সারি শিফন এবং বডিও লাক্সারি শিফন, অনেক সুন্দর, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট কাপড় এগুলো। এগুলো সামনে আরো।